শিল্পীদের যে বিচারটা তারা তো পেয়েছে, আমি কিন্তু আমার কোনো বিচারেরই কোনো কিছু পাইনি, এটা আমি বলেছি।
তো আদিবের আসলে মূলত মূল যেটা অভিযোগটা ছিল যে যেই ঘটনাটিগুলি ঘটিয়েছে সেই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়, যার কোনো একটা দৃষ্টান্ত সে চেয়েছে, আর এই নাটকের আর্থিক ক্ষতিপূরণটা চেয়েছে।
আমার টোটাল টোটাল নাটক নাটকের বাজেট ছিল তিন লাখ ষাট হাজার টাকা, আমি উল্লেখ করেছি। তো এই খরচটা যদি শুটিং যদি না হয় তাহলে তো পুরোটাই হচ্ছে গিয়ে আমার এখন দিতে হবে।
এই ধরনের ঘটনা যদি তার সাথে ঘটে বা ঘটায়, সেটা তো আমরা ডিরেক্টরস গিল্ড অবগত থাকবোই এবং মনিটরিং তো করবোই, আপনারা আমাদের মাননীয় সভাপতি বলল।
আমার নামে একটি জিডি আসছে, সেটা উইথড্র হয়নি। আমার তিন চার যে শুটিং ছিল, এই শুটিংয়ের যে সমস্যা হয়েছে এটা সবাই অবগত হয়েছেন যে ঘটনাটা অ্যাকচুয়ালি কী ঘটেছে, এটা সবাইকে বলা হয়েছে। আর আমার ডিরেক্টর গিল্ডসের কাছে আমি এটা একটি দরখাস্ত দিয়েছিলাম, অভিযোগ জানিয়েছিলাম, এবং তারা যে সিদ্ধান্ত নিচ্ছেন, তারা আমার বড়, আমি নতুন, আমি বিগিনিয়ার, আমি শুরু করেছি মাত্র। এরকম একটা অবস্থায় যে আমি আপনাদের সামনে আসব আমি চাইনি। আমি চেয়েছিলাম যে আমি আমার কাজের মাধ্যমে আসি। তারপরও একটি দুর্ঘটনা ঘটেছে, আমি আমার ডিরেক্টর গিল্ডসের কাছে অভিযোগও জানিয়েছি, তারা যে সিদ্ধান্ত নিবে এটাই আমার কাছে চূড়ান্ত সিদ্ধান্ত, আমি এটাই মেনে নিব। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে শিল্পীদের যে বিচারটা তারা তো পেয়েছে, আমি কিন্তু আমার কোনো বিচারেরই কোনো কিছু পাইনি। আমার প্রথম যে সমস্যা, আমার প্রডিউসারের টাকা লগ্নি, আমি এটা এখন পর্যন্ত তাকে দিতেও পারিনি, শুটিংটিও করতে পারিনি। আমার নামে একটি জিডি আসছে, সেটা উইথড্র হয়নি। তো আমি আমার কোনো বিচারই পাইনি। আমি চাই যে ডিরেক্টর গিল্ডস আমার জন্য যে সিদ্ধান্ত নিয়েছে এটাই চূড়ান্ত, এই হচ্ছে গিয়ে আমার কথা। আমি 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 সন্তুষ্ট, আমি আমার ডিরেক্টর গিল্ডসের সাথে একমত, তারা যে সিদ্ধান্ত নিবে এটাই আমি মেনে নিব। আমার টোটাল টোটাল নাটক নাটকের বাজেট ছিল তিন লাখ ষাট হাজার টাকা, আমি উল্লেখ করেছি। তো এই খরচটা যদি শুটিং যদি না হয় তাহলে তো পুরোটাই হচ্ছে গিয়ে আমার এখন দিতে হবে।
এক বাকি একদিন যে শুটিংটা হবে সেইটা তো লাগবে।
হ্যাঁ, আর যদি শুটিং সবাই যদি ঠিকঠাক মতো করে, যেন আমার আর্টিস্টরা যারা যারা ছিলেন, আমি বলেছি ওখানে এইভাবে যে যারা যারা অভিনয় করেছেন, যারা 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 ছিলেন সবাই যদি থাকে তাহলে আমি এই শুটিংটা করব। কারণ আমি একজনকে রেখে যদি এখন শুটিং করি, আমি তো সারা জীবন তার কাছে এমন থাকলাম যে তাকে নিয়ে শুটিংটা করলাম না, তার যে কষ্টের জায়গাটা এটা তো থেকেই গেল। তা আমি চাই যে যারা যারা এই শুটিংয়ের সাথে ছিলেন সবাই থাকবে, তাহলে আমি শুটিংটা করব, এটা আমি বলেছি।
তো আদিবের আসলে মূলত মূল যেটা অভিযোগটা ছিল যে যেই ঘটনাটিগুলি ঘটিয়েছে সেই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়, যার কোনো একটা দৃষ্টান্ত সে চেয়েছে, আর এই নাটকের আর্থিক ক্ষতিপূরণটা চেয়েছে আদিবের হিসেবে।
আর আমার জিডি।
যেটা
আর ভবিষ্যতে কোনো নির্মাতার সাথে আদিবের সাথে যে আচরণ হয়েছে, তাকে হসপিটাল পর্যন্ত যেতে হয়েছে, ভবিষ্যতে কোনো নির্মাতা যেন আর এই অবস্থায় পড়তে না হয়, এটাই ছিল তার অভিযোগের মূল বিষয়টা। এই জায়গাটায় সে অনড় আছে, একমত আছে। আদিব তো আপনাদেরকে বললোই। এই ধরনের এই জাতীয় ঘটনা তো ঘটলে সেই ক্ষেত্রে সারা বাড়ি আমাদের ডিরেক্টরস গিল্ড তো এটা মনিটরিং করবোই আমরা, এটা এই বিষয়গুলো এই বিষয়গুলো অবশ্যই মানে আমরা আপনাদের বলি, মানে এই ধরনের ঘটনা যদি তার সাথে ঘটে বা ঘটায়, সেটা তো আমরা ডিরেক্টরস গিল্ড অবগত থাকবোই এবং মনিটরিং তো করবোই, আপনারা আমাদের মাননীয় সভাপতি বলল। তো সেই জায়গাগুলোতে ডিরেক্টরস গিল্ড তো অবশ্যই তার সদস্যর পাশেই থাকবে, অলওয়েজ অলওয়েজ ডিরেক্টরস গিল্ড তার সদস্যর পাশে থাকবে। ডিরেক্টরস গিল্ডের মূল ইস্যুটাই এটা।
না ভাই, আমি এই ধরনের কোনো ভয় নাই। আমার রিজিক যদি থাকে এখানে আমি কাজ করবো ইনশাল্লাহ। আর আমার তো, আমি তো কোনো দোষ করিনি, সেটা হচ্ছে বড় বিষয়। আপনারা তো এটা প্রমাণ পেয়েছেন, বিচারও হয়েছে। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন আসলে এই ধরনের সমস্যা না পড়ি।